পদুয়ায় বিএনপি'র জনসভায় মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সদস্য সচিব গিয়াসউদ্দিন বিশাল মিছিল নিয়ে যোগদান। Desk report, Rangunia news. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত হুম্মাম কাদেরের জনসভায় অংশ নিতে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সদস্য সচিব গিয়াসউদ্দিন বিশাল মিছিল সহকারে সম্মেলনস্থলে যোগদান করেন তিনি। গত শুক্রবার দশই অক্টোবর বিকালে আয়োজিত এই মিছিলটি শুরু থেকেই স্থানীয় জনসাধারণ ও রাজনৈতিক কর্মীদের দৃষ্টি কেড়ে নেয়। মিছিলটি স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে রাজপথ জুড়ে ছড়িয়ে পড়ে। জনসভায় তিনি শত শত নেতাকর্মী ও সমর্থক নিয়ে বিশাল মিছিল সহকারে জনসভাস্থলে যোগদান করেন। এ সময় মিছিলে ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। সমাবেশস্থলে পৌঁছানোর আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে গিয়াসউদ্দিন সাংবাদিকদের বলেন, দেশনায়ক তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। এই দাবিগুলো বাস্তবায়ন হলে একটি উন্নত গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আজ এই পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।